উঁচু অট্টালিকা থেকে, দামি বিল্ডিং থেকে নামিয়ে তোমাকে মাটির নিচে পুঁতে ফেলা হবে। কিসের তো গর্ব করো, কিসের তো অহংকার করো, কিসের বড়াই করো, ধনসম্পদ নিয়ে কাকে কি দেখাও, মানুষের মাল মেরে খেয়ে তুমি যে বড় বিল্ডিংয়ে বসবাস করো, তুমি কি জানো না যে তোমার ওই হারাম মাল সব পড়ে থাকবে? হারাম টাকা দিয়ে যে বিল্ডিং বানিয়েছো ওটা পড়ে থাকবে, হারাম টাকা দিয়ে অনেক গাড়ি কিনেছো ওই গাড়ি পড়ে থাকবে, তোমাকে শুধু সাদা কাফনে জড়িয়ে ওই মাটির নিচে দাফন করে পুঁতে ফেলা হবে। তুমি গরিবের মাল মেরে কোটিপতি হয়েছো না? তুমি গরিবের মাল মেরে তুমি আজকে সাহেব, তুমি গরিবের মাল মেরে তুমি কোটি কোটি টাকার মালিক, তোমাকে সাহেব বলে, স্যার বলে ডাকে, তোমার সামনে ভদ্রভাবে কথা বলে, মাথা নত করে কথা বলে, এত তোমার সম্মান, কিন্তু তুমি গরিবের টাকা মেরে বড় লোক হয়েছো। তুমি এমএলএ এমপি ছিলে, বিশাল তোমার সম্মান, বিশাল তোমার শ্রদ্ধা, তোমাকে স্যার ছাড়া কেউ ডাকে না, সাহেব ছাড়া কেউ ডাকে না, সবাই সম্মান শ্রদ্ধা করে। কিন্তু তুমি যে মানুষের টাকাগুলো মেরে খেয়েছো, গরিব মানুষকে তুমি গরিবের হালাতেই রেখে দিয়েছো, তোমার হাতে কত টাকা এসেছে, গরিবের একটা বাড়ি এসে তুমি মেরে খেয়ে নিয়েছো। রাস্তাঘাটে মানুষ চলতে পারে না, কাদা পানিতে মানুষ কষ্ট করে চলে, তুমি সেই রাস্তা না করে দিয়ে তুমি বড় বড় ফ্ল্যাট কিনে রেখে দিয়েছো, তুমি জমি জায়গা কিনে রেখে দিয়েছো, একটা বিধবার টাকা আসে সেটাও তুমি খেয়ে নিয়েছো, হ্যান্ডিক্যাপ ভাতাগুলো আসে এগুলো তুমি খেয়ে নাও, তাও তোমার পেট ভরে না। তো এত টাকার যে মালিক, এত তুমি কিছু জমিয়ে রেখে যাচ্ছ, তুমি কি এটা জানো না? আইয়ুহাস সাকিনু ফিল কসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাব। হে উঁচু অট্টালিকার বাসিন্দা, উঁচু উঁচু অট্টালিকায় বসবাস করো, উঁচু জায়গায় বসবাস করো, খুব আনন্দের সহিত থাকো, তুমি কি ভুলে গেছো ওই উঁচু অট্টালিকা থেকে, দামি খাট পালং থেকে নামিয়ে তোমাকে মাটির নিচে পুঁতে ফেলা হবে। কিসের গর্ব, কিসের অহংকার, কিসের ধনসম্পদ নিয়ে এত গর্ববোধ করো? সমস্ত কিছু পড়ে থাকবে, তোমাকে মাটির নিচে পুঁতে ফেলা হবে। তুমি কি আমল নিয়ে এসেছো ওটা নিয়ে তোমাকে জিজ্ঞাসা করা হবে। কবি বলছেন, পৃথিবীর এ শূন্য জীবনে যত কাটিয়াছি পাড়ি, যেখানে যাহারে জড়াইয়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি। পৃথিবীর ওই এই শূন্য জীবনে যত কাটিয়াছি পাড়ি, যেখানে যাহারে জড়াইয়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি। শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি, শত কফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি, যেখানে যাহারে জড়াইয়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি। মসজিদ হতে আজান হাঁকিছে বড় সকরুণ সুর, মসজিদ হতে আজান হাঁকিছে বড় সকরুণ সুর, মোর জীবনের রোজ কেয়ামত ভাবিতেছি কত দূর, মোর জীবনের রোজ কেয়ামত ভাবিতেছি কত দূর।
আমাদের জীবনে কত মানুষকে ধরে রাখলাম, আপন করে রাখার চেষ্টা করলাম, কিন্তু আপনাকে ছেড়ে চলে গেছে। আপনাকে অনেকে ধরে আছে, আমার আব্বার সেবা করব, এমনভাবে সেবা করব, আমার আব্বা আমার সম্পদ, আমার আব্বাকে আমি দুনিয়া থেকে অত তাড়াতাড়ি যেতে দেবো না, আপনাকে ছেড়ে চলে গেছে। আপনার স্ত্রীকে আপনি কত ভালোবাসেন, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে গেছে। আপনার মায়ার সন্তান আপনাকে রেখে চলে গেছে। আপনার সন্তান আপনাকে মাটি দিয়ে চলে আসছে। কত কাফন আপনার সামনে, কত লাশ দেখছেন, কত মাটি দিচ্ছেন, তারপরে আপনি ভাবছেন যে কেয়ামত অনেক দূরে আছে। মসজিদ হতে আজান হচ্ছে, মসজিদ থেকে আজান হচ্ছে, আজানের আওয়াজ আপনার কানে আসছে, তারপরে আপনি ভুলে যাচ্ছেন যে আমাকে কবরে চলে যেতে হবে। এই যে আজান হচ্ছে, কোন আজানটা আমার জন্য শেষ হয়ে যায় আমি জানি না, কোন আজানটা আমি শেষ আজান আজান শুনছি এটা আপনি জানেন না। তারপরে আপনি ভাবছেন এখনও কেয়ামত অনেক দূরে আছে, এখনও আমার হাতে অনেক সময় আছে। এরকমভাবে আপনি আপনার লাইফটাকে নষ্ট করছেন। অতএব শয়তানের ধোকায় না পড়ে আপনার লাইফটাকে মূল্যায়ন করুন, আপনার জীবনের মূল্যায়ন করুন। নচেত মৃত্যুর সময় যখন আফসোস করবেন, আফসোস করে কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা সূরা নিসা আয়াত নাম্বার আঠারোর মধ্যে বলছেন,
أعوذ بالله من الشيطان الرجيم. وليست التوبة للذين يعملون السيئات حتى إذا حضر أحدهم الموت قال إني تبت الآن ولا الذين يموتون وهم كفار أولئك أعتدنا لهم عذابا أليما.
ওইসব ব্যক্তিদের জন্য তওবা নয় যারা সারা জীবন পাপ কাজের সঙ্গে লিপ্ত থেকেছে, যারা সারা জীবন পাপ করতে করতে তার লাইফটাকে নষ্ট করেছে, যখন মৃত্যু দেখতে পাচ্ছে, মৃত্যু এসে উপস্থিত হয়ে গেছে, তখন বলছে ইন্নি তুবতুল আন, আল্লাহ এখন আমি তওবা করছি। আল্লাহ তাআলা বলছেন ওদের জন্য তওবা নয়। অর্থাৎ আপনি অনেক পাপ করেছেন, এখন আপনি মৃত্যুর ফেরেশতাকে দেখেননি, আপনি যদি তওবা করেন আল্লাহ তাআলা তওবা কবুল করবেন। কিন্তু আপনি মৃত্যুর ফেরেশতা দেখে নিয়েছেন, বিকট চেহারাতে আপনার সামনে উপস্থিত, ভয় লেগে গেছে, আরে সর্বনাশ, এই কথাগুলো তো শুনতাম জালসা জুলুসে, খুতবাতে শুনতাম এই কথাগুলো, তাই তো আজকে দেখতে পাচ্ছি, এত ভয়ঙ্কর। ইন্নি তুবতুল আন, আল্লাহ তেও তওবা করছি, একটু মৃত্যুটাকে পিছিয়ে দাও, তওবা করার সুযোগ দাও। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাইসাতিত তাওবা, এই ব্যক্তির জন্য তওবা নয়। ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফার, ওইসব কাফেরদের জন্য তওবা নয় যারা সারা জীবন কুফরি করেছে, ইসলামের বিরোধিতা করেছে, নাস্তিকতা করেছে, সারা জীবন কোরআন নিয়ে খারাপ মন্তব্য করেছে, ইসলামকে অপছন্দ করেছে, ওইসব কাফেরদের জন্য তওবা নয়।
আজকে যে যারা কোরআনের বিরোধিতা করে, কোরআন নিয়ে খারাপ কথা বলে, এইসব কাফেররা যদি তওবা করে ফিরে না আসে, মৃত্যুর সময় এই কাফেররা বলবে ইন্নি তুবতুলান, এখন তওবা করছি। এখন মুসলিম ঘরে ঘরেও নাস্তিক তৈরি হয়ে গেছে। ইসলামী শিক্ষা না দেওয়ার ফলে অনেক যুবক যুবতী পর্যন্ত ইসলামকে অপছন্দ করে। কোরআন হাদিসের কোনো নলেজ না থেকে অমুসলিমদের সঙ্গে সবসময় উঠা বসা করতে করতে একটা সময় আপনার ছেলে আপনার মেয়ে কখন নাস্তিক হয়ে গেছে আপনি জানেন না। অনেক তথ্য আমাদের কাছে আছে। বীরভূমে এক একটা ছেলে, বীরভূমের একটা ছেলে খুব শিক্ষিত, ও কোরআনের বিরোধিতা করে ফেসবুকে লাইভ করেছে, কোরআনের বিরোধিতা করে ফেসবুকে লাইভ করেছে, এরা কাফের হয়ে গেছে। তো এইসব কাফের নাস্তিক বেঈমান মুরতাদরা যখন দেখবে যে মালাকুল মাউত দেখতে পাচ্ছি, ফেরেশতা দেখতে পাচ্ছি, তখন বলবে ইন্নী তুবতুলান, তওবা করছি। আল্লাহ বলবেন লাইসাতিত তাওবা, এদের জন্য তওবা নয়। আল্লাহ তাআলা বলছেন উলাইকা আ'তাদনা লাহুম আযাবান আলীমা, এইসব কাফের এইসব ফাসিকদের জন্য আমি জাহান্নাম প্রস্তুত করে রেখেছি, ওদেরকে একত্রিত করবো জাহান্নামে। তাহলে যারা ফাসিক, যারা ফাজের, যারা মুরতাদ, নাস্তিক, এদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন। আর মৃত্যুর সময় তওবা করার জন্য হাজারো আফসোস করে কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা সূরা মুমিনুন আয়াত নম্বর নিরানব্বই এবং একশোর মধ্যে বলছেন,
حتى إذا جاء أحدهم الموت قال رب ارجعون لعلي أعمل صالحا فيما تركت كلا إنها كلمة هو قائلها ومن ورائهم برزخ إلى يوم يبعثون.
হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত, যখন কোনো ফাসিক মানুষের কাছে, পাপিষ্ঠ মানুষের কাছে মৃত্যু উপস্থিত হয়ে যায়, তখন সে বলে রব্বির জিউন, হে আল্লাহ দুনিয়াতে একটু পাঠিয়ে দাও, আসলে যে ভুলগুলো করেছি আসলে বুঝতে পারিনি যে এই ভুলের জন্য আমাকে এই জাহান্নামে চলে যেতে হবে, এখনই আমাকে তোমার যে ফেরেশতা পাঠিয়েছো এই ফেরেশতা গ্রেফতার করে নিয়ে গিয়ে এক্ষুনি আযাবের সম্মুখীন আমাকে করবে, আযাবের সম্মুখীন আমাকে হতে হবে। অতএব হে আল্লাহ রব্বের জীবন একটু সময় দাও, লাআল্লি আ'মালু সালিহান ফীমা তারাকতু কাল্লা, আমার ফেলে আসা পেছনের যে জীবনটা, সেই জীবনে তো ভালো কাজ করিনি, তো আমি যে ভালো কাজগুলো পেছনের জীবনে করতে পারিনি, আমি এবার আমালু সালিহান ফিমা আমালু সালিহা, আমি ভালো কাজগুলো এবার করব, আমি নেককার হয়ে যাব, খাঁটি মুসলিম হয়ে যাব। আল্লাহ বলবেন কাল্লা ইন্নাহা কালিমা, এটা তো তার কথা মাত্র। আমি ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন, তার সামনে এখন বারজাখ রয়েছে, কবরের জীবন রয়েছে, ও কবরে গেলে বুঝতে পারবে। সম্মানিত উপস্থিতি, যারা পাপিষ্ঠ মানুষ, যারা পাপ করে, যারা আল্লাহ বিরোধী কাজ করে, এরা যখন মৃত্যুর মুখোমুখি হয় তখন এরা তওবা করার হাজারো চেষ্টা করে, কিন্তু আল্লাহ তাআলা সুযোগ দেন না। ফেরেশতা দেখার আগে তওবা করতে হবে। আমরা শুধু বলি তওবা করব, এই করছি, করব, কিন্তু আপনি জানেন না যে কোন সময় মৃত্যু এসে উপস্থিত হয়ে যাবে। আর তখন হাজারো তওবা করার চেষ্টা করে, আফসোস করে আপনি আর তওবা অ্যাচিভ করতে পারবেন না। আপনি তওবা আর কোনো রকমভাবে করতে পারবেন না, আল্লাহ তাআলা সুযোগই দিবেন না। কারণ আল্লাহ তাআলা অনেক সুযোগ দিয়েছেন, আপনি সুযোগটা কাজে লাগাননি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের যে জীবনটা, আমরা যতদিন বেঁচে আছি, এটা মূল্যায়ন করার তৌফিক দান করেন, বলেন আমিন। আমরা যতদিন দুনিয়াতে বেঁচে থাকব এমন কাজ করব যে কাজের মাধ্যমে আল্লাহ তাআলাকে আমরা যেন সন্তুষ্ট করতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করেন, আমিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা কুমতা ফি সালাতিক ফাসাল্লি সালাতা মুয়াদ্দি। তুমি যখন নামাজে দাঁড়াবে, নামাজ পড়বে, তখন তুমি মনে করো যে আমি এটা বিদায়ী নামাজ পড়ছি, মানে এই নামাজের পরে আর কোনো সুযোগই হবে না। আল্লাহ রসুল বলছেন তুমি যখন নামাজে দাঁড়াবে, তো নামাজটা এমনভাবে পড়ো তুমি মনে করো এটা আমার শেষ নামাজ, এরপরে নামাজ পড়ার আর তৌফিক পাবো না। এখন ধরেন আপনাকে যদি বলা হয় তোমাকে এক্ষুনি হত্যা করব, দু রাকাত নামাজ পড়ার জন্য সুযোগ দিলাম, আপনি নামাজি মানুষ, আপনাকে বলা হলো যে দু রাকাত নামাজ হয়ে যাবে তোমাকে হত্যা করব, নামাজটা কত সুন্দর হবে না? অনেক সুন্দর করে নামাজ পড়বেন না? সাজদায় গিয়ে রুকুতে গিয়ে কাঁদবেন না? আল্লাহ তাআলাকে স্মরণ করবেন না? কারণ আপনি এটা নিশ্চিত জেনে নিয়েছেন যে আমাকে এই সালাম ফিরবো, তারপর আমাকে মেরে দেবে, আমার ফাঁসি হয়ে যাবে, আপনি এটা নিশ্চিত জেনে নিয়েছেন। তো এই যে নিশ্চিত জেনে নিলেন মৃত্যু, তো তারপরে আপনি নামাজটা পড়ছেন, তো নামাজটা খুব সুন্দর হবে। তো আমাদের প্রত্যেকটা নামাজ যেন ওই রকম হয়, ইদা কুমতা ফি সালাতিক ফাসাল্লি সালাতান মুয়াদ্দিয়া, যখন আপনি নামাজে দাঁড়াবেন তখন আপনার নামাজটা হবে বিদায়ী নামাজের মতো, এটা আমার শেষ নামাজ, এরপরে আর আমার নামাজ পড়ার সুযোগ হবে না, তৌফিক হবে না। তাহলে আশা করা যায় আপনারা পাপ থেকে বাঁচতে পারবেন, নামাজ অতি অতি সুন্দর হবে, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে ইবাদতবন্দি করার, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার তৌফিক দান করেন, আমিন। আমরা মৃত্যুর আগে প্রত্যেকেই যেন আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে যেতে পারি এবং মৃত্যুর আগে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করে মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করেন, আমিন।